বাবা মার কাছ থেকে দূরে থাকেন, ভাই বোনের কাছ থেকে দূরে থাকেন, আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থাকেন। একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি নিজে একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম, অনেক আগেই অপারেশন করেছি। তারপর থেকে মূলত গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ইনফরমেশন শেয়ার করি। তো আজকে গাইনোকোমাস্টিয়া অপারেশনের মোটামুটি 7 দিন পরের একটা রেজাল্ট দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওনার রেজাল্টটা কিন্তু 7 দিন পরের রেজাল্ট, একদম ফ্রেশ এবং স্মুথ রেজাল্ট এসেছে। তো উনি কোথায় অপারেশন করেছেন, ওনার কত টাকা খরচ হয়েছে আমি একটু পরে বলছি। তবে একটু কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে গাইনোকোমাস্টিয়া এমন একটা রোগ, এটা কিন্তু ফিজিক্যালি প্রবলেমের থেকে মানসিক পীড়া বেশি দেয়। অর্থাৎ আপনি মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েন, দেখা যাচ্ছে যে বাবা মার কাছ থেকে দূরে থাকেন, ভাই বোনের কাছ থেকে দূরে থাকেন, আত্মীয় স্বজনের কাছ থেকে দূরে থাকেন। আপনার কলেজে যদি কোনো ফাংশন থাকে, কোনো পিকনিক থাকে, আপনি সেখানে যে কোনো অজুহাতে যেতে চান না। কলেজ পেরিয়ে যখন ভার্সিটিতে ওঠেন, সেখানেও একই অ্যাক্টিভিটি, নিজেকে সবসময় গুটিয়ে রাখতে হয়। দেখা যাচ্ছে যে 3-4 জন একটা ম্যাচে থাকবো, আমরা একটা রুমে 3-4 জন থাকবো, সেক্ষেত্রে আমরা 3-4 জন থাকি না, একটা রুম আলাদা করে ভাড়া করে নিয়ে সেই রুমে একলা থাকি, শুধুমাত্র একটা কারণে যে আমার যে প্রবলেম আছে এই প্রবলেমটা যদি সবাই দেখে নেয়, ঠিক আছে। বা ভার্সিটি থেকে বিভিন্ন ভিজিটে যাওয়া হয়, যে যেই সাবজেক্টে পড়েন সেই সাবজেক্টের উপরে কিন্তু 6 মাস 7 মাস পরে বা 1 বছর পরে ভিজিট করতে হয় বিভিন্ন মিল কারখানা, ইন্ডাস্ট্রি, সেই সব জায়গায়ও কিন্তু আপনারা যেতে চান না। তো ব্যাপারটা হচ্ছে যে যে কোনো প্রকার মানে এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটি, সেগুলা থেকে কিন্তু আপনারা নিজেকে গুটিয়ে নেন, সমাজ থেকে গুটিয়ে নেন। এভাবে কিন্তু আপনি একঘেয়ে হয়ে পড়েন। এই ব্যাপারগুলো কিন্তু আমিও ফেস করেছি, এই জন্য কিন্তু আমি বললাম আমি দীর্ঘ 12 বছর ভোগান্তির পরে আমি কিন্তু অপারেশন করেছি। এই কথাগুলো এই জন্যই বললাম যে অনেক বাবা মা আছেন, আপনারা না বুঝেই আপনার সন্তানের গাইনোকোমাস্টিয়া আছে তাদেরকে সাপোর্ট করেন না, বিভিন্ন নেগেটিভ কথা বলেন যে না এই প্রবলেম তো তোমার বাবার আছে, তোমার দাদা ছিল, এটা কোনো প্রবলেম না। কিন্তু আপনার সন্তান তো নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট বলতে তার কনফিডেন্স এতটাই লেস হয়ে যায় সে কোনো কিছুই করতে পারে না। ভালো একজন স্টুডেন্ট হয়তো এসএসসিতে A+ পেয়েছে, হ্যাঁ, তার অনেক প্রতিভা আছে, সেই প্রতিভা তো ফুটিয়ে তুলতে পারছে না। এই জন্য আপনাদের আমি বলবো, গার্জিয়ান যারা আছেন তারা ডাক্তারের কাছে নিয়ে যান। গাইনোকোমাস্টিয়া একটা প্রবলেম, এটা ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রবলেম এবং সব জায়গায় কিন্তু এর ট্রিটমেন্ট হচ্ছে। সো সঠিক ট্রিটমেন্টটা কি সেটা আপনি ডাক্তারের পরামর্শ নেন। কিন্তু আপনি যে বলেন যে এটা তোমার কোনো প্রবলেম না, সাপোর্ট দিতে চান না। এইটা করলে আপনার সন্তানেরই ক্ষতি হবে, ঠিক আছে? সো এই কথাগুলো বললাম যাতে গাইনোকোমাস্টিয়া পেশেন্ট যারা আছেন আপনাদের জন্য পজিটিভ হয়, কারণ আপনারাই আমাকে বলেন যে ভাই আমার বাবা মা কথা শুনছে না, বলছে যে এটা কোনো প্রবলেম না, কিন্তু বাবা মা আপনাদের বলছি এটা প্রবলেম, এটা internationally problem, world wide problem. আপনারা আপনার সন্তানকে নিয়ে একজন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে নেক্সট যেটা করার সেটা করবেন। সো আমি মূল ভিডিওতে চলে আসি, যেটা বলছিলাম যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশনের 7 দিন হলো। তো অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ রেখেছে এবং কখন কি করতে হবে সব কিছুই কিন্তু সুন্দরভাবে আমি বুঝাই দিচ্ছি। তো এই ভাইয়ের অপারেশন হয়েছে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সিঙ্গেল কি হোলের মাধ্যমে। ওনার গ্রেড 2A problem ছিল, তো ওনার 48,000 টাকা অপারেশন হয়েছে। তো সিঙ্গেল কি হোলে অপারেশন করলে সবসময় একটু কস্ট বেশি হয় 2-4 হাজার টাকা অন্যান্য ডাক্তারের থেকে, যেহেতু অন্যান্য ডাক্তার 4 জায়গায় ফোঁটা করে, সেক্ষেত্রে কস্টিং আপনার 5,000 টাকা কমাই নিতে পারে, কিন্তু ইকবাল স্যার মাত্র 2 জায়গায় ফোঁটা করে অপারেশন করে, সেক্ষেত্রে দাগ অনেক কম হয়, জাস্ট 2-4 হাজার টাকা বেশি লাগে। তো ওনার অপারেশনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনাকে আমি সব সময় ফলো আপ করছি, কখন কী করতে হবে না করতে হবে সব কিছু বুঝাই দিচ্ছি, কারণ সার্জারি পরে ডাক্তার এতটা সময় আপনাকে দিতে পারবে না। যেহেতু আমার চ্যানেলটি আছে, আমার সাথে যারা যোগাযোগ করে আমি সব সময় কিন্তু ক্লিয়ার করে দিই যে কীভাবে চলতে হবে, কি করতে হবে, ভালো মন্দ। আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা কিন্তু এই ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারবেন। আর gynecomastia surgery এখন গ্রেড 1 থেকে গ্রেড 4 পর্যন্ত সাকসেসফুলি বাংলাদেশে হচ্ছে। আপনারা যে কেউ বাংলাদেশে সার্জারি করতে পারেন, ডিসিশন নিয়ে নিতে পারেন। সো আমি কথা বাড়াচ্ছি না, এই ভাই রেজাল্ট কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।